আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে এসেছি আমার সবজি বাগানে, মিষ্টি কুমড়া ডোগা কাটবো। তো মিষ্টি কুমড়া ডোগা দিয়ে আজকে বড় মাছের মাথা দিয়ে আলু দিয়ে ভেঙে রান্না করব। তো চলুন মিষ্টি কুমড়া ডোগাগুলো কেটে নিই। তো এই যে একটা কেটে নিয়েছি, আর তিন চারটা ডোগা কাটবো। তো আমার এই ডোগাগুলো হলেই হয়ে যাবে। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। এই ডোগাগুলো কাটার কারণ হচ্ছে নাজিফার বাবা কয়দিন পরে এই গাছগুলো সবই কেটে দেবে। আপনারা তো জানেনই যে নাজিফার বাবা ওই ভুঁইটাতে সম্পূর্ণ ভুট্টা লাগাবে। আর একটা কথা চিন্তা করলাম যে অনেক দিন ধরে কিন্তু এই কুমড়ো শাক খাওয়া হয় না, আর যেহেতু আমার ঘরে মাছের মাথা ছিল তাই ভাবলাম যে এনে মাছের মাথা দিয়ে রান্না করি। তো প্রথমে আমি শাকগুলো সুন্দর করে কেটে নেব।
এইদিকে এই যে মিষ্টি কুমড়োর পাশাপাশি আমি আলু কেটে নিছি, পেঁয়াজ কাঁচামরিচও কাটা হয়ে গেছে। এখন আমি সবগুলো ধুয়ে রান্নাটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন তেল ঢেলে দিব। গরম তেলের মধ্যে একটু জিরের ফোড়ন দিয়ে তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিব। কাঁচামরিচ আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব একটু সামান্য পানি। এর মধ্যে এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মাছের মাথা আর এক পিস মাছ। মাছটা সুন্দর করে কষিয়ে হালকা হালকা করে ভেঙে নিয়েছি, এখন শাকগুলো দিয়ে দিব।
তো শাকটা কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিব। তো আমার তরকারি রান্না করাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
দেবা।
কে খাবে এই মাছের মাথা?
আমি আমি
আমি খাই না। নাজিফা মাছের মাথা অনেক পছন্দ করে, মাছের মাথাগুলো বিশেষ করে নাজিফারই বেছে বেছে দেই, নাজিফা খায়।
আমি আড্ডি খাবো, আমি আড্ডি
আমি দাঁড়াও কাটা বেছে দিই তোমাকে।
কাটা বাড়ি।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ
খাবে না?
বিসমিল্লাহ। হুম।
প্রায় অনেক দিন পরেই এই ডাটা দিয়ে এরকমভাবে আমি মাছের মাথা দিয়ে ভেঙে খেলাম, সত্যি অনেক ভালো লাগছে।
আপনারা কে কে এইভাবে মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে মাছের মাথা ভেঙে খান আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।